নমস্কার বন্ধুরা, দেবযানী ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে একটা মজাদার মুখরোচক খাবার নিয়ে এসেছি, তো সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমরা ভুট্টা অনেক অনেক রকমের খাই, তো আমি যে রেসিপিটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা জানি না তোমরা কজন খেয়েছো, তো একবার হলে খেয়ে দেখো, দারুণ লাগে। তো ভুট্টাটা আমি আগের থেকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ওর থেকে ভুট্টাগুলো বের করে নিয়েছি, তারপরে দিয়ে দিয়ে ঢেলে দিলাম। তার মধ্যে যা যা লাগছে, আলু, শসা, টমেটো, গাজর, চানাচুর, নারকেল, এইসব লাগছে। তো মটর সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা আলু সিদ্ধ লেগেছে, সব একে একে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি আমি সিদ্ধ করা মটর দিচ্ছি। আমার ছেলে একটা একটা তুলে খেয়ে নিচ্ছে। বাড়িতে ছোটো বাচ্চা থাকলে না ভিডিও করতে একটু অসুবিধা হয়, তোমরা একটু মানিয়ে চিনিয়ে নাও, মনে কিছু করবে না। তো কুচি করা টমেটো, পেঁয়াজ আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম শসা, কুচি করা শসা দিয়ে দিলাম। আর আমার সঙ্গে সঙ্গে আমার ছেলেও হেল্প করছে, দেখছো, ও বলছে আমি দেই আমি দেই, বলছে ঠিক আছে দাও। তো আর এরপরে দিয়ে দিলাম কুচি করা নারকেল, তোমরা চাইলে দিতে পারো, নাহলে স্কিপ করতে পারো। তারপরে সিদ্ধ করা আলু, আলুও কুচি করে কেটে নিয়েছি ডুমো ডুমো করে, সেগুলো আমি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম কুচি করা গাজর আর আলুর চিপসগুলো আমি দিয়ে দিলাম। আমার সঙ্গে ছেলেও হেল্প করছে, দেখেছো। আর চানাচুর দিয়ে দিলাম। তোমরা চাইলে ধনে পাতা, কাঁচা লঙ্কা দিতে পারো, ছেলেরা পছন্দ করে না বলে দেই না। আর কাঁচা লঙ্কা মুখে লেগে গেলে ছেলেরা খেতে পারে না, তোমরা অবশ্যই দেবে, স্বাদটা কিন্তু আরও ডবল হয়। তো চলো আরও কিছু জিনিস বাকি আছে, সেগুলো আমি দিচ্ছি। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার বিট লবণ আমি দিয়ে দিলাম, তারপরে একটু মিক্স করে নিব। তারপরে আমি একটু লঙ্কা দিয়ে দিলাম, গুঁড়ো লঙ্কা, কেননা কাঁচা লঙ্কা মুখে পড়ে গেলে ছেলে খেতে পারবে না, তার জন্য সামান্য লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম। তোমরা অবশ্যই বড়রা খেলে কাঁচা লঙ্কা দিয়ে দেও। তারপরে আমি দিয়ে দিলাম উপর থেকে একটু লেবু। লেবুটা দিলে কিন্তু স্বাদটা আরও ডবল হয়। এইভাবে এইভাবে তোমরাও এইভাবে খেয়ে দেখো কেমন হয়। হেলদি সুস্বাদু খাবার, কোনো শরীর ক্ষতি করবে না। তোমরা একটিবার হলে খাও। অনেকবার তো আমরা চাউমিন এগরোল খাই, কেননা একবার এইভাবে খেয়ে দেখি না কেমন লাগে। আমাদের কাছে তো দারুণ লেগেছে, তাই ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি। এবার তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে। এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আজকের জন্য এইটুকু, আবার আসবো অন্য একটা ব্লগ নিয়ে। রাধে রাধে।